আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি আর মহা খুশি, কারণ দেখতে দেখতে আমাদের কোরবানি ঈদ চলে আসছে। আজকে দুজনে সকালে বের হলাম, বাইরে নাস্তা করব প্রথম, নাস্তা করার পরে তারপরে কোরবানির গরু দেখতে যাব। অন্যরকম একটা আনন্দ কাজ করে, তাই না? মানে চিন্তা করতে পারেন, বিদেশের বাড়িতে এখন আমরা কোরবান দিতে পারছি, আলহামদুলিল্লাহ। আগে একটা সময় কোরবান দিতে কত যে কষ্ট হতো সেটা বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। যাই হোক, আজকে নাস্তা করতে আসলাম খুব সুন্দর একটা কফি শপে। এখানে এই কফি শপটা একটা দুজন মহিলা পরিচালনা করে। আমি অবাক হয়ে যাই, এই নির্জন একটা এলাকার মধ্যে এই একা একা, বেশিরভাগ একটা মেয়ে থাকে, মাঝে মধ্যে দুইটা মেয়ে থাকে এখানে। এই পুরো কফি শপটা সে তারা মানে চালায়। অথচ দেখেন এখানে অনেকে আছে ড্রিঙ্কস করার জন্য, কিন্তু তারপরও তাদের হুঁশ ঠিক থাকে, তারা এই মেয়েদের দিকে ঘুরেও তাকাবে না। কারণ জানে বিদেশে যদি মেয়ে বা শিশুদের দিকে ঘুরে তাকায় সেটার জন্য জরিমানা গুনতে হয়, শাস্তি পেতে হয়। এই জন্য কেউ কাউকে কোনো রকম ডিস্টার্ব করে না। যাই হোক, এখন আমাদের নাস্তা চলে আসছে। আর নাস্তা মানে কি, আজকে 26 বছর চলতেছে, বুঝছেন? বাইরে যদি একটু শখ করে নাস্তা করতে আসি, ব্রিয়স আর কাফে, এছাড়া অন্য কিছুই নাই। তখন ভীষণ মনে পড়ে বাংলাদেশে হোটেলের নাস্তাগুলা। আহ, সেই যে কি মজা! পরোটা, ভাজি, গোস্ত, ডাল, কত রকম বিরিয়ানি, সকালে খিচুড়ি, অনেক রকম নাস্তা থাকে। যাই হোক, এখন আমার হাজব্যান্ডের সাথে একটু দুষ্টামি করতেছি, কথাবার্তা বলছি, কারণ আমাদের না যতই বয়স হোক, আমাদের কিন্তু স্বামী স্ত্রী মাঝে মধ্যে বাইরে গিয়ে নাস্তা করতে হবে, খেতে হবে, ঘুরতে হবে। যাদের সন্তান ছোট আছে সাথে নিয়ে আসবেন, আর যাদের সন্তান বড় হয়ে গেছে স্কুলে দেওয়ার পরে একটু আপনারা কোয়ালিটি টাইমটা মেনটেন করবেন। কারণ স্বামী স্ত্রীর সম্পর্কটা হলো এমন, এক ঘরের মধ্যে থাকতে থাকতে, এক ছাদের নিচে থাকতে থাকতে দুজনে এত ব্যস্ত থাকে, পরে দুজনের মেজাজটা এত খিটখিটে হয়ে যায়, যার কারণে দেখা গেছে ভালো কথা বললেও না অনেক সময় খারাপ লাগে। তাই আমি বলবো প্রত্যেকটা বিবাহিত জীবনে সুন্দর থাকতে হবে, সম্মান থাকতে হবে। তাই আমাদের বিয়ে দেখবেন প্রথম 2-3 বছর খুব সুন্দর কাটে, এরপরে কিন্তু শুরু হয়ে যায় মন কষাকষি, কথায় কথায় ঝগড়া, কম আর বেশি প্রত্যেকটা পরিবারে, আমার আমার হাজব্যান্ডের মধ্যে হয়। কিন্তু তারপর আমরা চেষ্টা করি একটু মাঝে মধ্যে বাইরে গিয়ে স্বাভাবিক থাকার জন্য। এই যে দেখেন, এখন আমার একমাত্র হাজব্যান্ড পেপার পড়ছে। আর এই দৃশ্যটা যখন ইতালির কফি শপে যায়, তখন পেনশনে যারা আছে, যাদের হাতে প্রচুর সময়, ওনারা কিন্তু এইভাবে কফি খাওয়ার পরে প্রায় আধা ঘন্টা, 1 ঘন্টা, 1.5-2 ঘন্টাও বসে নিউজ পেপারে পড়বে।
কারণ মোবাইলে পড়া, নিউজ পেপার সামনাসামনি পড়া কিন্তু অনেক ব্যবধান, তাই না? এখন তো নিউজ পেপার বলতে গেলে কেউ পড়ে না, তাই না? আমার হাজব্যান্ড এমনি বাসায় পড়ে না, কিন্তু এরকম যদি কোনোখানে সকালবেলা আসে তাহলে একটু চোখ বুলায়। যাই হোক, আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ আজকে হলো আমাদের উদ্দেশ্য আমরা গরুর খামারে যাব। আমাদের বাসার থেকে কাছে এই গরুর খামারটা। এখন বলি আমি 20 বছর ধরেন আগের কথা, 20 বছর 22 বছর আগে যখন আমরা কোরবান দিতাম তখন ইতালিয়ানরা ওইভাবে আমাদের ধর্মটা জানতো না, বা আমরা কোরবান কেন দিই সেটাও বুঝতো না। তখন দেখা গেছে গরু তো প্রশ্নই আসে না। আমি বলছি, আমি আমার শহরের কথা, আমার জীবনের যুদ্ধের কথা বলছি, যে আমরা কোরবানির সময় দেখা গেছে একটা ছাগল বা খাসি নিতাম, নেওয়ার পরে অনেক সময় দেখা গেছে একবার দুইবার ছাগল খাসি পাই নাই, ভেড়াও দিছি। কি করব, নিরুপায় হয়ে দিতে হয়। এখানে যখন পরিবার নিয়ে থাকি, আমার ছেলেদেরকে শিক্ষা দেওয়ার জন্য আমরা আমরা সবসময় আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর নামে আমি দেশে কোরবান দিয়ে আসতেছি সবসময়, আমার শ্বশুর বাড়িতে। কিন্তু এখানেও আমি একটা ভাগ দিতে চেষ্টা করতাম আমার সন্তানদের জন্য, যে তারা যেন বুঝে, ছোটোবেলার থেকে যেন তারা জানতে পারে যে আমরা মুসলিম, আমাদের কোরবান দিতে হয়। কারণ দেখা গেছে আমি 6 বছর 7.5 বছরের ছেলেদেরকে নিয়ে আসছি, যদি আমি তখন আমার বাসার মধ্যে আমি যদি ইসলামের আমাদের ধর্মের সব কিছু যদি আমি না শিক্ষা দিই তাহলে তারা কার থেকে শিখবে? যাই হোক, এখানে আমরা কথা বলতে বলতে খামারে চলে আসলাম। এই খামারটা বেশ বড়। এখানে খাসি, ছাগল, ভেড়া, মুরগি, গরু সবই পাওয়া যায়, তবে গরুর সংখ্যা অনেক বেশি। এখানে আমরা প্রথম সবগুলা গরু দেখলাম, আর দেখার পরে তারপরে পছন্দ করার পালা। আমরা বাংলাদেশে ছিলাম, আমার বড় ছেলে এবং আমাদের যে বাকি পাঁচজনে দিবে ওনারা সবাই এসে গরুটা দেখে গেছে। কারণ আমাদের জন্য যদি অপেক্ষা করতে যায় তাহলে পরে কিন্তু গরু পাওয়া যায় না। এখানে সীমিত পরিমাণ গরু রাখে, কারণ এটা তো আর মুসলিম কান্ট্রি না যে অনেক অনেক গরু থাকবে, যার কারণে পরে যদি আসি গরু পাওয়া যায় না। তাই কোরবানির 2 মাস আগে রমজান ঈদের পরপরে কোরবানির জন্য গরু বুকিং দিতে হয়। এখানে আমার ছেলে এবং অন্যরা এসে এখানে পছন্দ করে গেছে। যাওয়ার পরে আমরা আজকে আসছি দেখতে। আর এখানে কানের মধ্যে যে নাম্বার আছে ওই নাম্বার হিসাবে বুকিং করা হয় যে এটা আমার পছন্দ হয়েছে, এটা এত নাম্বার, এটার দাম এত। পরে আমরা যে সাতজনে মিলে, মানে এটা হচ্ছে ছয়জনে মিলে দিচ্ছি, কারণ আমরা দিচ্ছি দুইটা ভাগ, এজন্য ছয়জনে সাতটা ভাগ হবে। সব কিছু ওনারা কাটি কুটি সুন্দর করে সাতটা প্যাকেট করবে। আমরা শুধু যেদিন ঈদের দিন এবার পেতে পারি, কারণ এবার আমাদের নাম্বার হয়েছে 2 নাম্বার, মানে হেরাজ বলছে একদিনে তিনটা গরু জবাই করা হবে ঈদের দিনে। কারণ ঈদের দিনে সকালে যতগুলা গরু ওনারা অর্ডার পাইছে সবগুলা ডাক্তার এসে চেক আপ করার পরে যদি সব কিছু ওকে বলে, তারপরে সেটা জবাই করা হবে। জবাই করার পরে ওই দিন বলছে ওদের দুইটা বা তিনটা গরু পাবে, এরপরে আর 4 নাম্বার থেকে যারা আছে ওনারা পাবে পরের দিন, কারণ ঈদের দিন তিনটার বেশি জবাই করা সম্ভব না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এবার আমাদের 2 নাম্বার। আশা করতেছি ঈদের দিন হয়তোবা সন্ধ্যার দিকে আমরা আমাদের কোরবানির গোশটা হাতে পেতে পারি। তারপরে ইনশাল্লাহ আমি শেয়ার করব যে পেলাম কি না, কারণ এখানে দেখা গেছে ঈদের 3 দিন পর পর্যন্ত গোস্ত আসে। এমনও সময় গেছে যখন একটু যদি আমাদের দেরি হয়ে যেত, আমাদের যদি 8-9 নাম্বার থাকতো, দেখা গেছে আমরা ঈদের তৃতীয় দিন পেতাম। কারণ এরা প্রথম দিন গরু, প্রথম দিন এবং দ্বিতীয় দিন সবগুলা গরু জবাই করে ফেলে, কারণ নিয়ম যেটা, তারপরে সবগুলা ভাগ করে দেয়। যাক, গরু তো দেখলাম, অনেক পছন্দ হয়েছে, আলহামদুলিল্লাহ। এটার দাম অনেকে এখন জিজ্ঞেস করবেন, অবশ্য এগুলা শো অফ করা উচিত না, এগুলা বলা উচিত না। তারপর দেখা গেছে অনেকে জানতে চাইবেন যে ইতালিতে গরুর দাম কেমন। আমরা যে গরুটা পছন্দ করছি সেটা হচ্ছে 2500 ইউরো ইতালিয়ান, আর বাংলা টাকা ধরেন প্রায় 3 লক্ষ টাকা। তো এই 3 লক্ষ টাকা আমরা সাতজনে, মানে ছয়জনে দিব, আমরা দুই ভাগ আর ছয়জনে ছয় ভাগ দিব। আর এখন একটু আপনাদেরকে ঘুরে খামারটা দেখাচ্ছি, মুরগিগুলো দেখালাম। এই হলো বিশাল বড় খামার। এবার দেখাবো আপনাদেরকে এই খামারের মালিকের বাড়িটা। দেখেন, গরুর ব্যাপারীর কত সুন্দর বাড়িতে থাকে। এখানে প্রথমে জবাই করে নিয়ে আসবে, নিয়ে আসার পরে তারপরে এখান থেকে আমাদেরকে দিবে। রাস্তার ওই পাশে হয়েছে খামারটা, এ পাশে হয়েছে ওনার বাড়িটা। এই যে কি সুন্দর বাড়ি, এই জন্য বাইরের দেশে ভালো লাগে। বাইরের দেশে কৃষকের বাড়ি বলেন আর গরু ব্যাপারী বলেন, মুরগির ব্যাপারী বলেন, সবাই কিন্তু সুন্দরভাবে সুন্দর একটা বাড়িতে থাকে, সুন্দর একটা গাড়ি ব্যবহার করে, সুন্দর একটা পরিবেশে থাকে। এখানে আবার ওনারা গরুর গোস্ত বিক্রি করে, কিন্তু আমরা তো এখান থেকে নিই না, কারণ এটা তো হলো হারাম, হারামের জন্য আমরা এখান থেকে নিই না। এখন অনেকে বলবেন গরুর যে আমরা কোরবান দিচ্ছি এটা কি হালাল উপায়ে জবাই করা হবে কিনা। এখানে আমাদের মরক্কোর ভাইরা চাকরি করে, ওনারা আমাদের শরীয়ত অনুযায়ী এটা জবাই করবে। জবাই করার পরে আমাদেরকে সব কিছু বুঝিয়ে দিবে। এই জিনিসটা দেখে আমার মনে পড়লো, এটা কিন্তু আমাদের বাংলাদেশে এখন পাহাড়ি এলাকাতে মনে হয় এখনও আছে, আছে কিনা, যেসব ভাইয়ারা আমার এই ভিডিওটা, আপুরা ভিডিওটা দেখবেন যে এই কূপটা কি আমাদের বাংলাদেশে এখনও আছে কিনা বা কূপের পানি খায় কিনা। আমার আব্বু তো পোস্টিং চাকরি করতো বিডিআরে, তখন আমরা, আমার মনে আছে আমরা খাগড়াছড়ি যখন ছিলাম তখন এই কূপ থেকে পানি উঠাতো এবং মানে আমার একটু একটু মনে আছে। যাই হোক, অনেক খুশি লাগতেছে, গরুটা মাশাআল্লাহ পছন্দ হয়েছে, অনেক সুন্দর। এখন চলে যাচ্ছি দুইজনে। আজকে সকালটা আপনাদের সাথে শেয়ার করলাম যে ব্যস্ততা।
এভাবে আমাদের দিনগুলা যায়, কারণ এখন অবসর তো, ইনশাল্লাহ আমি চাকরি শুরু করব। এই অবসর সময়গুলো আমরা এইভাবে কাটাই। আমরা দুইজনে যে কোনো একটা উছুলাতে বের হয়ে যাই, বের হয়ে কিছুক্ষণ বাইরে সময় কাটাই, খাওয়া দাওয়া করি। এই হলো আমাদের গরু। আবার আপনাদেরকে একটু প্রথমে তো ভালো করে দেখাই না, এই জন্য দেখাচ্ছি। তাহলে আর কি, সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ ঈদের সময় বিস্তারিত সব কিছু দেখাবো। এখানে আমরা, হ্যাঁ, অনেকে বলবেন গরিব তো নাই, কাকে দেন? হ্যাঁ, গরিব নাই, এখানে যারা কোরবান দেয় না, আমরা ওনাদেরকে গোস্তগুলো বিতরণ করি, বাসায় নিয়ে দিয়ে আসি। আবার অন্য দেশি মুসলিমও আছে যারা কোরবান দেয় না, ওনাদেরকে আমরা দিই। মানে সবাইকে দিয়ে খেতে ভালো লাগে, দেখা গেছে এটা একটা তৃপ্তি। ভালো থাকবেন, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।